আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হোসাইন। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসের ভয়াবহ দাবানলে কমপক্ষে ১৬ জনের মৃত্যু হয়েছে। হাজার হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হওয়ার ঘটনায় তদন্তকারীরা আগুনের সম্ভাব্য বিভিন্ন উৎস খতিয়ে দেখছেন। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। উচ্চবিত্ত এলাকা প্যাসিফিক প্যালিসেডসে হলিউড তারকা জেমি লি কার্টিস এবং বিলি ক্রিস্টালের মতো ব্যক্তিরা বসবাস করতেন। অনেকেই নিজেদের বাড়ি হারিয়েছেন। সেখানকার আগুনের উৎপত্তি স্থান হিসেবে পিয়েদ্রা মোরাদা ড্রাইভের একটি বাড়ির পেছনের বনাঞ্চলকে চিহ্নিত করা হয়েছে। জাতীয় ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে দাবানলের সবচেয়ে সাধারণ কারণ বজ্রপাত। তবে প্যালিসেডস এলাকা বা ইস্ট লস এঞ্জেলসে কাউন্টির ইটন ফায়ার অঞ্চলে বজ্রপাতের কোনো রেকর্ড নেই, যা এই সম্ভাব্যতাকে বাতিল করেছে। দাবানলের পরবর্তী দুটি সাধারণ কারণ হল ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো এবং বিদ্যুতের তার থেকে সৃষ্ট আগুন। ফ্লোরিডা ভিত্তিক সায়েন্টিফিক ফায়ার অ্যানালাইসিস প্রতিষ্ঠানের মালিক জন লেন্তিনি, তিনি ১৯৭১ সালের ওকল্যান্ড হিলস ফায়ার সহ california র বড় বড় দাবানলের তদন্ত করেছেন। তার মতে এই আগুন একসময় ছোট ছিল। তদন্তকারীরা আগুনের উৎপত্তি স্থানে মনোযোগ দেবেন এবং এর কারণ অনুসন্ধান করবেন। এখন পর্যন্ত আগুন ইচ্ছাকৃতভাবে লাগানোর কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর বিদ্যুতের তার থেকেও আগুনের সূত্রপাত হয়েছে বলে নিশ্চিত হওয়া যায়নি। তবে Southern California Edison Eaton fire সম্পর্কিত একটি রিপোর্ট california পাবলিক ইউটিলিটিস কমিশনে দাখিল করেছে। তারা জানিয়েছে, আগুন শুরুর সময় তাদের বৈদ্যুতিক সরঞ্জামে কোনো ত্রুটি বা অস্বাভাবিকতা দেখা যায়নি। তদন্তকারীরা জানিয়েছেন, দাবানলের অন্যান্য সম্ভাব্য কারণের মধ্যে ধ্বংসাবশেষ পোড়ানো, আতশবাজি এবং দুর্ঘটনাজনিত কারণের কথা বিবেচনা করা হচ্ছে। ২০২১ সালে একটি জেন্ডার রিলিভ অনুষ্ঠানের সময় দুর্ঘটনাজনিতভাবে দাবানল ছড়িয়ে পড়ে, যা ৩৬ বর্গমাইল এলাকা ধ্বংস করে এবং একজন ফায়ারকর্মীর প্রাণহানি ঘটায়। বর্তমানে ইটন ও প্যালিসেডস ফায়ারের আগুন কম সংযত অবস্থায় জ্বলছে। আবহাওয়া কিছুটা শান্ত থাকলেও বৃষ্টির পূর্বাভাস নেই। আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। লেন্তিনি বলেন, আগুন তখনই থামবে যখন এর জ্বালানি ফুরিয়ে যাবে আর আবহাওয়া বাধা সৃষ্টি করবে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখলে সবার আগে update news পেতে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।